বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে হলে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর এই টিপসগুলো জানা থাকলে সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই ধরনের ফুড কন্টেনারগুলো না আমাদের প্রত্যেকের কাছেই আছে, আর এগুলো না আমরা রেখে দিই ধরো ফ্রিজে কোনো কিছু স্টোর করে রাখার জন্য বা মাছ মাংস রাখার জন্য বা কোনো খাবার তরকারি রাখার জন্য না এই এয়ারটাইট কন্টেনারগুলো ভীষণই দরকার পড়ে। কিন্তু খেয়াল করে দেখবে গরম কোনো খাবার আটকে তারপর যদি ঢাকনাটা দিয়ে দিই তাহলে না ভ্যাকুম বা ভ্যাপারে একটা টাইট হয়ে যায় ঢাকনাটা, কোনোভাবেই খোলা যায় না। তখন মনে হয় যে ঢাকনার ওপর যদি একটা এক্সট্রা কোনো কিছু থাকতো ধরে টেনে খোলার, তাহলে না খুব সুবিধা হতো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বোতলের ঢাকনা। আর এই বোতলের ঢাকনাকে দিয়েই খুব সহজে আমরা কিন্তু একটা মানে ঢাকনার ওপরে মানে কন্টেনারের ঢাকনার ওপরে একটা এক্সট্রা ঢাকনা বসিয়ে এইভাবে কিন্তু একটা খোলার সিস্টেম করে নিতে পারবো। তাহলে কি হবে, সাইড দিয়ে কিন্তু আমরা জোরে টানাটানি করলে অনেক সময় খুলতে চায় না, এই ঢাকনার ওপরে এই ঢাকনাটাকে দিয়ে যদি ধরে খুলি তাহলে খুব সহজে না খোলা হয়ে যাবে, কোনো রকম ভ্যাকুম বা এয়ার টাইট হয়ে যাবে না ঢাকনাটা। আর তাছাড়া গরম খাবার রাখলে অবশ্যই ঢাকনার মধ্যে একটুখানি তেল লাগিয়ে রাখবে, তাহলে দেখবে আরো ইজিলি হয়ে যাবে ঢাকনা। আর ঢাকনার এই কৌটোর গায়ে একটুখানি লাগিয়ে রাখলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। দেখো বন্ধুরা কত সহজে কিন্তু ঢাকনাটা এবার আমরা খুলতে পারবো। তো এইরকম ভাবে যদি একটু একটু বুদ্ধি খাটিয়ে আমরা সংসারের কাজগুলোকে যদি করে নিতে পারি কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। দেখো বন্ধুরা কত সহজে খোলা গেল না, খুব বেশি টাইট করে বা খুব বেশি জোরাজুরি করে কিন্তু একেবারেই খোলার দরকার পড়বে না। আর এই ঢাকনাগুলোকে যে শুধুমাত্র আমরা এই কন্টেনারের ঢাকনা হিসেবেই ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, অন্যান্য কোনো ছোট পাত্রের যদি আমাদের খাবার দাবার রাখতে হয় এটাকেও কিন্তু এই হিসেবে ঢাকনা হিসেবে আমরা ব্যবহার করতেই পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। যখন আমরা বন্ধুরা রান্না বান্না করি তখন দেখবে খেয়াল করে যে এই রান্না বান্না করার সময় না এই খুন্তিটা, এঁঠো যে খুন্তিটা সেটা গ্যাসের এদিক ওদিকে রেখে দিই। আর এদিক ওদিক রাখার কারণে কি হয় বলতো, এই গ্যাসের ওপরটা না নোংরা হয়ে যায়, কেননা এই খুন্তির মধ্যে অনেকটা পরিমাণ তেলচিটে লেগে থাকে। আর এইভাবে গ্যাসটাও বারবার মুছতে হয়। দেখো কতটা পরিমাণ খাবার কিন্তু এরকমভাবে গ্যাসের মধ্যে লেগে জায়গাটা নোংরা হয়ে গেল। এই জায়গাটার সাথে সাথে আমাদের পরিষ্কার করার দরকার পড়বে। তাই বন্ধুরা এখানে কিন্তু আমরা কখনোই রাখবো না। আর এইভাবে খুন্তিটা বারবার গ্যাস ওপরের ওপর রাখলে অনেক সময় হয় ধুলো ময়লাও কিন্তু খুন্তির সাথে আমাদের খাবার পর্যন্ত চলে যেতে পারে। তাই এদিক ওদিক না রেখে আমাদের কাজটা যেন একটু হলেও সহজ হয় সেই কথা চিন্তা করে তাহলে আমরা কি করব, এই খুন্তিটাকে এদিক ওদিক না রেখে আমি নিয়ে নিয়েছি এখানে একটা ছোট্ট পাত্র। এই ধরনের ছোট বাটি হোক বা ছোট প্লেট হোক, দুটো বার্নারের মধ্যেখানে স্পেস অনুযায়ী ছোট্ট একটা কিছু এরকম ভাবে রেখে দেবে। আর এই বাটির ওপর যতবার তোমাদের খুন্তি দরকার পড়বে ব্যবহার করে নিয়ে তারপর এই পাত্রের ওপর তোমরা খুন্তিটাকে রাখবে। দেখবে বন্ধুরা ধুলো ময়লা তো খুন্তিতে লাগবেই না, সাথে গ্যাসটাও কিন্তু নোংরা হবে না। আর খুব সহজে কিন্তু আমাদের কাজটাও অনেক সহজ হয়ে যাবে, আর আমাদের পরিষ্কার বারবার করতেও হবে না। দেখো গ্যাসটা কত সুন্দর পরিষ্কার রয়েছে, যা এঁঠো লাগার এই বাটিতে লাগছে।
এইরকম ছোট ছোট টিপস আমাদের সংসার জীবনে অনেকটাই কাজে আসতে পারে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে পাশে থাকবে। দেখে নাও পরের টিপস। এই ধরনের ফেব্রিকের গার্ডার কিন্তু আমরা প্রত্যেকেই ব্যবহার করি চুল বাঁধার জন্য। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের স্কুলের চুল বেঁধে দেওয়ার জন্য কিন্তু এরকম গার্ডারই আমাদের দরকার পড়ে। কিন্তু দেখবে বন্ধুরা, গার্ডার ব্যবহার করতে করতে কতটা বড় হয়ে যায়, ঢিলে হয়ে যায়, আর প্রচুর পরিমাণে কিন্তু গার্ডারের মধ্যে ময়লাও থাকে। দেখো, একটা গার্ডারের সাইজ এইটুকু হয়, কিন্তু ধীরে ধীরে গার্ডারটা বড় হতে হতে, ঢিলে হতে হতে দেখা যায় যে এতটাই লম্বা বড় হয়ে যায় যে এটা দিয়ে না ঠিকঠাক মতো চুলও বাঁধা যায় না, আর প্রচুর পরিমাণে ময়লাও হয়। কীভাবে ডিসইনফেক্টেড করব, সাথে ময়লাটাও পরিষ্কার হবে আর গার্ডারটা একটু হলেও কিন্তু তুলনামূলকভাবে গার্ডারটা একটু হলেও ছোট হয়ে যাবে কীভাবে, মানে এর যে ইলাস্টিকটা নষ্ট হয়ে গেছিল সেই ইলাস্টিকটা কিন্তু আবার আমরা ফিরিয়ে আনতে পারবো। তার জন্য এখানে একটা ছোট্ট পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, আর এখানে আমি গরম জল নিয়েছি, একদম গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি সোডা। সোডা দিয়ে ভালো করে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য এই গার্ডারগুলো। এতে করে কি হবে, এর মধ্যে থাকা ধুলো ময়লা সমস্তটা চলে যাবে, ডিসইনফেক্টেড হবে, সাথে পরিষ্কার হবে। আর কিন্তু কি হবে বলতো বন্ধুরা, এই গার্ডারগুলো আস্তে আস্তে মানে ইলাস্টিকটা যে নষ্ট হয়ে গেছিল সেই ইলাস্টিকটা আবার আগের অবস্থায় ফিরে আসবে, ইলাস্টিকটা খুব সুন্দর মতো টাইট হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা গার্ডারগুলো দেখতে পাচ্ছ আগে কি পরিমাণ বড় ছিল গার্ডারগুলো, আর আস্তে আস্তে কিন্তু মানে যে স্পেস হয়ে গেছিলো, মানে যে ইলাস্টিকটা অনেক বড় হয়ে গেছিলো সেটা না আস্তে আস্তে কমে যাবে। খুব সহজেই কিন্তু এইভাবে গার্ডারগুলোকে আমরা ছোট করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আর প্রত্যেকদিন রান্নায় কিন্তু আমরা পেঁয়াজ ব্যবহার করি। বেশি মিহি করে কোচাতে গেলে হাত কেটে যাওয়ার ব্যাপার থাকে। দেখো বন্ধুরা, অনেক সময় হয় বেরেস্তা করার জন্য বা মাংসে বা কোনো কিছুতে দেওয়ার জন্য ভীষণ পরিমাণে মিহি করে কোচাতে লাগে পেঁয়াজ, কিন্তু এরকমভাবে মোটা মোটা করে কাটলে হাত তো কেটে যাওয়ার ব্যাপার থাকে, সাথে সময়টাও অনেক বেশি লাগে। কীভাবে পেঁয়াজ কোচালে কোনো রকম হাত কেটে যাওয়ার তো ব্যাপার থাকছেই না, ছুরি কাঁচি বটি ছাড়াই সুন্দর মতো একটা মাত্র গ্রেটারের সাহায্যে আমরা পেঁয়াজ কুচিয়ে নিতে পারবো, তাও আবার অনেক পেঁয়াজ একসাথে অল্প সময়ের মধ্যে। তার জন্য এই যে বড় গ্রেটারগুলো আছে, গ্রেটারের ওপরে দেখবে এরকম ফাঁক মতো দুটো অংশ রয়েছে, যেখান থেকে আমরা আলুর চিপস মতো কাটি না, সেই জায়গাটা দিয়ে কিন্তু এইভাবে পেঁয়াজও আমরা কেটে নিতে পারি। আর এইভাবে যদি পেঁয়াজ কেটে নাও তাহলে দেখবে অল্প সময়ের মধ্যে অনেকটা পেঁয়াজ সুন্দর মতো কাটা হয়ে যাবে, হাত কেটে যাওয়ার তো ব্যাপার থাকবেই না। প্রত্যেকটা পেঁয়াজের মাপ হবে একরকম মিহি করে কাটা হয়ে যাবে। তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে বন্ধুরা কত সহজে কত সুন্দর মতো অল্প সময় আমরা পেঁয়াজগুলোকে কেটে নিতে পারলাম। এখানে দু রকম ভাবে কেটেছি, একটা ছুরি দিয়ে আর একটা পিলার দিয়ে। বা তোমরা নিজেরাই দেখো তো বন্ধুরা কত সহজে কোনটা দিয়ে কাটলে পরে বেশি ভালো হচ্ছে। তো এরকম ছোট ছোট টিপসগুলো না কাজে দেবে, ভালো লাগলে লাইক করো। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপি যত মিহি করে কেটে রান্না করা যাবে ততই কিন্তু খেতে বেশি স্বাদ হবে। কিন্তু দেখবে বন্ধুরা, ফ্রিজের মধ্যে সবজি সংরক্ষণ করে রাখলে শীতকালে সকালের দিকে এই সবজি কাটা আমাদের অনেকটা চাপ হয়ে যায়। কেন বলো তো, সবজিগুলো এতটাই ঠান্ডা হয়ে থাকে, আর এই সবজি ধরে মিহি করে কোচাতে গেলে আমাদের আঙুলের মাথাগুলো একেবারে অবশ হয়ে যায়। ছুরি দিয়ে কাটি কি বটি দিয়ে কাটি বেশি মিহি করে না কোচানো যায় না, তাতে আমাদের হাত কেটে যাওয়ার একটা ব্যাপারও থাকে। তাই এখানে আমরা কি করব, ফিঙ্গার প্রোটেক্টর একটা টুল বানিয়ে নেবো একটা মাত্র সেফটি পিন দিয়ে। তার জন্য এরকম একটা ছোট্ট কন্টেনারের ঢাকনা নিয়েছি, আর ঢাকনার মধ্যে এরকম দুটো ছিদ্র করে নিয়ে বড় একটা সেফটি পিনের মধ্যে পরিয়ে নিয়ে এরপরে সেফটি পিনের মধ্যে হাতটাকে এইভাবে ঢুকিয়ে নিয়েছি। আর এই রকম ভাবে যদি আমরা আঙুলটাকে প্রোটেক্ট করে তারপর আমরা যত মিহি করে সবজিপাতি কেটে নিতে পারি, কাটা তো সহজ হবেই, সাথে কিন্তু আমাদের আঙুলটাও বাঁচবে। দেখবে বন্ধুরা, অনলাইনে বা মার্কেটে এইরকম ফিঙ্গার প্রোটেক্টর টুল কিন্তু কিনতে পাওয়া যায়, আর সেটা কিন্তু ভীষণ পরিমাণে দাম নেয়। তাই কোনো রকম বাজার থেকে পয়সা খরচা করে না কিনে এনে এরকমভাবে যদি আমরা ঘরে থাকা সামান্য একটা সেফটি পিন আর একটা কন্টেনারের ঢাকনা দিয়ে খুব সহজেই আমরা এরকম একটা ফিঙ্গার প্রোটেক্টর টুল বানিয়ে নিতে পারি, তাহলে সেটা তো সারা জীবন কাজে আসবেই, সাথে কাজটাও কিন্তু সহজ হচ্ছে, পয়সাটাও একেবারে খরচা করতে হচ্ছে না। দেখো বন্ধুরা, কত সহজে বাঁধাকপিটা মিহি করে কাটতে পারছি, সাথে হাতটাও কিন্তু বাঁচছে একটা মাত্র সেফটি পিনের জন্য। দেখো কত সহজে মিহি করে কাটা হয়ে গেল না? এরকম না বুদ্ধি খাটিয়ে সংসারের ছোট ছোট কাজগুলো করে নিলে কোথাও গিয়ে আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে। অল্প সময়ের মধ্যে কাজটা তো হয়ে গেলই, সাথে বাঁধাকপিটাও মিহি করে কোচানো হয়ে গেল। এমন না অনেকটা মোটা মোটা হয়েছে বা অনেকটা বড় বড় হয়েছে, তেমনটাও না। খুব সহজে অল্প সময়ের মধ্যে আমাদের বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, আর সেই সমস্ত কাজগুলো যেন হয় একেবারে নিখুঁত। তাতে আমাদের সময়টাও বাঁচবে, কাজ করতেও সুবিধা হবে, আর অথচ হাত কেটে যাওয়ারও কোনো রকম ভয় থাকবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।